সবাইকে স্বাগত জানাই প্রতি সপ্তাহের সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আমার আজকের অতিথি বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাই যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার কাছে প্রথম প্রশ্ন মানে রাজনৈতিক পরিস্থিতিকে কিভাবে বিশ্লেষণ বা ব্যাখ্যা করবেন এই সময়টাতে এবং এমন একটা সময় যখন বারবার রাজনীতির চোখ জনগণের চোখ আগ্রহী মানুষের চোখ সেনানিবাসের দিকে চলে যাচ্ছে আহ ক্যান্টনমেন্টের দিকে চলে যাচ্ছে এই পরিস্থিতিটাকে কিভাবে ব্যাখ্যা করবেন মানে একটা অভ্যুত্থান বলি একটা আন্দোলন বলি তার নমাস পেরোনোর পর এই দাঁড়ালো পরিস্থিতি প্রশ্নটা অত্যন্ত জটিল প্রশ্ন আমার বছরের রাজনৈতিক জীবন আমার বাউ করছে আর দুই মাস পরে আমার আটাত্তর হবে আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি এবং সাংঘাতিক সচেতন ভাবে করি না বুঝে কোনোদিন না কারণ আমি প্রথম যখন রাজনীতিতে আসি আমি স্বদেশী আন্দোলনের কালাপানিতে নির্বাসিত একজন নেতার হাত ধরে আমি রাজনীতিতে এসেছিলাম কালা পানিতে নির্বাসিত স্বদেশী আন্দোলনের সূর্য সেনের সাথে তার হাত ধরে এসেছিলাম আমার প্রথম জীবনের রাজনীতি কাজেই তখন থেকে উনি আমাকে বলতেন রাজনীতি করবা কিন্তু বুঝে শুনে করবা চকুসমান হয়ে পড় আমি নিজের চোখে যা দেখেছি যতটুকু আমার হৃদয় দিয়ে যা উপলব্ধি করেছি আমার একষট্টি বছরের রাজনৈতিক জীবনে পাকিস্তান গেল চৌষট্টি থেকে একাত্তর আর বাহাত্তর থেকে এখন হলো প্রায় চুয়ান্ন বছর এই পাকিস্তানে এবং বাংলাদেশে এই ধরনের অনিশ্চিত অবস্থা একটা দেশে যে এখানে কোন আইন নাই আদালত নাই নেতৃত্ব নাই সিদ্ধান্ত নাই রাষ্ট্র আছে কি নাই বুঝা যায় না রাষ্ট্রের নেতা আছে না বুঝে যায় না কোথায় নেতৃত্ব কোথায় পিলার কিচ্ছু বুঝে যায় না কখন কে মরবে কে বাঁচবে হয়তো বা মরছে কম কিন্তু সময় মানুষ মনে করে আমি মরলে কোন বিচার পাব না বিরা কারণে মানুষ মনে করছে কোন ধরনের জীবনে নিশ্চয়তাই দেশে এটা একটা দেশ হইতে পারেন আমি মনে করি না পৃথিবীতে এমন কি যে সব দেশে যুদ্ধ চলছে মনে করেন গাজা উপত্যকা সেখানে জীবনের একটা নিশ্চয়তা জীবনটা বেঁচে যাবে মরলে পরে অন্তত কবর দেওয়া হবে অথবা ইউক্রেন রাশিয়ার যুদ্ধের বছর যাবৎ চলছে সেখানে জীবনের নিশ্চয়তাটা কি একজন সৈনিকের জীবনের নিশ্চয়তা আছে যে মরলে পরে আমার লাশটা নিয়ে হয় পোড়াবে না হয় মাটিতে কিন্তু আমার দেশে এই অবস্থা নয় মাসে এমন হয়েছে জীবনের কোন নিশ্চয়তা নাই কে কোন দিক দিয়ে মিছিল করতেছে কে নির্বাচন কমিশনের সামনে মিছিল করতেছে কে শাহবাগে মিছিল করতেছে কে সারা দিন বৃষ্টির করতেছেমুনা ইউনু সাহেবের বাড়ি গড়ের সামনে থেকে ধরিয়া সারা ঢাকা শহর মিছিল করতেছে কোথাও হাঁটার জায়গা নাই চলার জায়গা নাই গাড়ি চলার তো প্রশ্নই উঠে না ঝড় বৃষ্টি তুফান কোনো কিছুর মধ্যেই কোনো কিছুই আটকাচ্ছে না মানুষ যেন মনে হচ্ছে যে এটা কি দেশ কেন কি চাওয়ার আশায় কি পাওয়ার আশায় আমরা জায়গায় চলে গেলাম আমরা তো পাঁচই আগস্টে মনে করছিলাম শেখ হাসিনা যদি চলে যায় শেখ হাসিনার চেয়ে ভালো শাসন আসবে সুন্দর শাসন আসবে একটা শান্তিপূর্ণ পরিবেশ আসবে গণতন্ত্রের দিকে আমরা ধীরে ধীরে আগায় যাব। আটই আগস্টে যখন ইউনু সাহেব শপথ নিলেন আমি নিজেই মনে করেছিলাম আস্তে আস্তে সচলতার দিয়ে যাব কারণ ইনু সাহেব এই দেশের প্রধান এই নামটা শুনলেই নিয়ে এসে আমাদের পাশে দাঁড়াবে যে ইউনু সাহেবকে খুশি করার জন্য কিন্তু আমি আজকে দেখলাম যত আশা আমি করেছিলাম সেই আশা তো আহ জিরোতে আনা এই আশা আমার মাইনাসে চলে গেছে কি করছেন এই যে আপনার সুদীর্ঘ অভিজ্ঞতা একষট্টি বছর ধরে রাজনীতিতে আছেন এরকম অভিজ্ঞ রাজনীতিবিদরা তো আছেন বাংলাদেশে তারা কি ভূমিকা রাখতে পারছেন আপনি যে দলে আছেন সে দলটি আওয়ামী লীগ যখন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পতনের পরের যখন রাজনৈতিক প্রেক্ষাপট আপনাদেরকে যদি সবচেয়ে বৃহত্তম দল হিসেবে ধরে নেই বা যেটাই যুক্তিসঙ্গত হবে বলা সেই ক্ষেত্রে বিএনপি বা কি করছে রাজনীতিবিদরা কি করতে পার করছেন আমি আপনার কি আপনি আরো সুন্দর প্রশ্ন করছেন বিএনপি সম্পর্কে প্রশ্ন করলে আমি বিব্রত আমি বিব্রত কারণ আমি শুধু চোখ দিয়ে দেখি না কান দিয়া শুনি না আমি আমার অভিজ্ঞতা দিয়া আমি ওই বাঙালি হাজার বছরের ইতিহাসটাকে আমি দেখি আমার চোখের সামনে সব তাকে বাঙালির সেই হাজার বছরের ইতিহাসে কি তুমি সূর্য সেনের আতে তুমি আজি শরীয় আমার সামনে থাকে সেই ব্রিটিশ আমলের উনবিংশ শতাব্দীর আনন্দ মোহন বোস বোস সুরেন্দ্র মোহন বানার্জি ওয়াইসি বানার্জি আমার চোখের সামনে থাকে ব্যারিস্টার আব্দুর রসুল আমার চোখের সামনে থাকে নবাব সলিমুল্লাহ আমার চোখের সামনে থাকে উনিশশো পাঁচ সনের বছরের যুবক রবীন্দ্রনাথ ঠাকুর যিনি লিখেছিলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান সে আমার সামনে থাকে ক্ষুদিরামের সেই ফাঁসি যে ফাঁসির পর একটা গান হয়েছিল কুদিরামের ইতিহাসের সঙ্গে মিশে আছে একবার বিদায় দেও দেওমা ঘুরে আসে আমার সামনে চোখের সামনে বসে উঠে সূর্য সেনের প্রীতিলতা পদ্মাদারদের সেই সশস্ত্র আন্দোলন এবং সংগ্রাম এবং তাদের ফাঁসি আমার চোখের সামনে বেশি উঠে তারপরে সেরে বাংলা একে ফজদুল হক একজন মুসলমানের সন্তান একশো নব্বই বছর পরে সিরাজ পরে প্রথম যুক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসাবে মানুষকে বলেছিলেন জমিদারের শাসন রাখব না শোষণ রাখব না তোমাদেরকে আমি বঞ্চনার হাত থেকে মুক্তি দেব আমি জমিদারি প্রথা বাতিল করব আমার চোখের সামনে বেশি উঠে সেই সুভাষ বোস যিনি বলেছিলেন ইউ গিভ মি ব্লাড আই শেল গিভ ইউ ফ্রিডম ইউ গিভ মি ব্লাড আই সেল গিভ ইউ ফ্রিডম বাঙালির সেই সুসন্তান সেই বীজ দেশ থেকে দেশান্তর গে যুদ্ধ করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বা মিত্র শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে করে শেষ পর্যন্ত জীবন দিয়ে গেছে কোথায় আজ পর্যন্ত জানা গেল না কিন্তু বাঙালির ইতিহাসের শ্রেষ্ঠ সন্তানদের মাথার শিকরে যিনি বসে আছেন সেই নেতাজি সুভাষ বসুর কথা আমার মনে আমার মনে পড়ে শুরু পরবর্তী সময়ে মৌলানা আব্দুল হামিদ খান বাসানির কথা সরি মাওলানা আব্দুল হামিদ খান বাসানির ত্যাগের কথা সেই আসামের মুসলিম লীগের প্রেসিডেন্ট থেকে ওখান থেকে চলে এসে গোয়ালপাড়া থেকে এই পূর্ব পাকিস্তানে 1949 সালের 23শে জুন সেই ইয়ার মোহাম্মদ খানের বাড়িতে রোজ গার্ডেনে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন আমি একটু থামাই যে আমি বুঝতে পারছি যে একটা খুব আবেগপ্রবণ সময় যাচ্ছে কিন্তু এই যে মানে ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা থেকে বেরিয়ে এসে আমরা যদি আজকের দিনটাতে দাঁড়ায় তাহলে একটু যদি সরাসরি আলাপ করি যে এই রাজনৈতিক প্রেক্ষাপট এই ইতিহাসের ভিতর থেকে যে রাজনীতি বেড়ে উঠল। সেখানে রাজনীতির জন্য এত জটিল সময় প্রশ্ন আহ সরাসরি উত্তরটা আমি দেওয়ার জন্য এতক্ষণ বললাম আজকে যে ঘটনাটা ঘটছে ওই ঘটনাটা বলার জন্য আমি বলছি সরাসরি তারপরে মৌলানা ভাসানির হাত ধরে সরুার্ডির হাত ধরে বঙ্গবন্ধু শেখ মুজিব যিনি শিখালেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি ছয় দফা যিনি শিখালেন এগারো দফার আন্দোলনের মধ্য দিয়ে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা চোখ তিনি সত্তরের নির্বাচনে শিখালেন বীর বাঙালি অষ্টদর বাংলাদেশ স্বাধীন করে সোনার বাংলা স্বাধীন করো এই মনে পড়ে সেই তাজুদ্দিন সৈয়দ নজরুল উসমানী জিয়াউর রহমান এগারো জন সেক্টর কমান্ডার তাদের মাধ্যমে একটা দেশ পাইলাম এই দেশটা কিন্তু আমি ন পাঁচই আগস্টের পরে বলতে বসেছিলাম সবাই বলেছিল আমাকে তোমার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নাই সবকিছু একাত্তর কিছু নয় সাতচল্লিশ এবং চব্বিশ সব কিন্তু আজকে আমি ফজলুর রহমান আমি সবচেয়ে ভাগ্যবান জানি না এটা কতক্ষণ থাকবে এই ভাগ্যটা যে আজকে যে মিটিংটি সেনাবাহিনীর সদর দপ্তরে হলো হলে যে মিটিংটি হলো সেখানে সবাই একমত হয়ে বলল একাত্তরের মুক্তিযুদ্ধই আমাদের গৌরবের ফাউন্ডেশন মুক্তিযুদ্ধ কি বাদ দিয়ে বাংলাদেশ হবে না এইখানে মনে করি আমি ফজলুর রহমানের অভিজ্ঞতা জয়ী হয়েছে আমার আমি সবচেয়ে খুশি যে মুক্তিযুদ্ধ বলার জন্য এখন স্বাধীনতা বিরোধীরা আলবদর রাজাকারের সন্তানেরা বলে ফজলুর রহমানকে হত্যা করব এবং তাকে হত্যা করার পরে তার জানাজা কেউ পড়তে পারবে না আপনি ইউটিউব দেখেন আমার জানা নাকি কেউ পড়তে পারবে না কেন আমি মুক্তিযুদ্ধের কথা বলি আমি স্বাধীনতা যুদ্ধের কথা বলি আমি বলি ধর্মের নামে ব্যবসা চলবে না ইসলাম মহান ধর্ম কিন্তু ওই ধর্মের নামে দীর্ঘদিন এই ধর্মের নামে অনেক কাজ হয়েছে যেগুলা সমর্থনযোগ্য নয় আমি মনে করি ধর্মের নামে আমার মায়ের অধিকার আমার বোনের অধিকার নারীর অধিকারকে কতদুলিত করা যাবে না এই কথা বলার সঙ্গে সঙ্গে আমাকে কাফের বলে হত্যা করতে চায় আজকে আমি খুব খুশি যে অন্তত আমার মৃত্যু হোক কিন্তু কেউ না কেউ স্বীকার করেছে যে মুক্তিযুদ্ধ এবং তার চেতনাই হলো বাংলাদেশের মূল ভিত্তি এবং সেই চেতনারই বহিঃপ্রকাশ হলো বা উত্তরের সংবিধান যেখানে পরিষ্কার ভাবে লেখা আছে নারী পুরুষের সমান অধিকার আমি সেই কারণে আজকে আপনার সাথে কথা বলতে এসে এত আবেগ প্রবণ এখন আমাকে মেরে ফেলুক সন্ত্রাসীরা জঙ্গিরা এখন আমাকে মেরে ফেলুক আমার হবে জানা যা কি হবে না সেটা জানবে আমার সৃষ্টিকর্তা কে পড়বে পড়বে কি না কিন্তু আমি কথাটা আপনাকে সাক্ষী রেখে আপনাদেরকে দেশের মানুষকে সাক্ষী রেখে বলে যায় যারা আমার জানা যা পড়তে চায় না বা জানাজা পড়তে বাধা দিচ্ছে কোন রাজাকার এবং রাজাকারের ছেলে যাতে আমার জানা যাতে যোগদান না করে আমি ওই কথাটা বলি প্রথমে ভাই এখন শেষ পর্যন্ত আসলে সেনাবাহিনী আপনার কাছে আপনার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী ভরসার জায়গা যারা মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার যে প্রচেষ্টা বা শঙ্কা নানা মহল থেকে আগস্ট মাস থেকেই আসলে এসেছে এবং হয়তো যুক্তিসঙ্গত বিশেষভাবে কারণেই এসেছে যে রিসেট যারা চাপ দিতে বলেন সেই রিসেট বাটনে চাপ না দিয়ে আসলে যেই ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে আপনি শুরু করলেন বাংলাদেশটা সেই ইতিহাসকে মাথায় রেখেই চলবে এই এই ট্র্যাকে ফিরিয়ে আনতে আসলে তার মানে সেনাবাহিনী কি শেষ ভরসা হয়ে উঠছে বা ভরসার কেন্দ্র হয়ে উঠছে রাজনীতি আমি আপনাকে বলে এই সেনাবাহিনীকে আমার আরো সেলিউ এই কারণে এবং সেনাবাহিনীর মাধ্যমে আমার সেনাবাহিনী প্রধানকে সেলুট আজকের কথার জন্য উনি কিন্তু বলেন নাই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে উনি কিন্তু একদম সুস্পষ্ট ভাবে বলেছে যে ওই যে আমরা বলেছিলাম প্রথম দিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে আমরা এই মুহূর্তে সেনাবাহিনী এখানে আসতেছে না তারা এই দেশে গণতন্ত্রের একটা পুনর আবির্ভাব করানোর জন্য প্রকৃতপক্ষে যে ইলেকশনটা কেনে ইউনুস সাহেবরা সকাল বিকাল রাত্র দুপুর জোয়া খেলা খেলছে অথবা বাটপারের খেলা খেলছে অথবা মিথ্যাবাদীর খেলা খেলছে হ্যাঁ ডিসেম্বর না জানুয়ারি জানুয়ারি না ফেব্রুয়ারি ফেব্রুয়ারি না জুন নাকি ওই যে মৌলানা পড়ে হে আল্লাহ হে আল্লাহ আমাদের নবীর পরে আর এক মৌলানা না যে মৌলানা এক বছর আগে বলছে তার নাম হলো ইব্রাহিম আমি তাকে কথাটা বলার কারণে আমার উপরে ইব্রাহিম বলছে এক বছর আগে ও হইলো সতকুর ইউনো সতকুর তার সাথে যে যাবে সে দুজকে যাবে আর আজকে বলতেছে সে নবীর সমান সমান সেই কারণে আমি যে কথাটা বলতেছি যারা বলে অনন্তকাল ইউসুফ ইনুসাব থাকবে আরো পঁচিশ বছর আল্লাহ পঞ্চাশ বছর বাসায় রাখো মানে এদের কোনো সেন্স কাজ করে না পঁচাশি বছরের মানুষ আরো পঞ্চাশ বছর বেঁচে থাকবে সেন্স কাজ করে না বিনা ইলেকশনে এখন সেনাবাহিনী নির্দিষ্টভাবে আগেও বলছে এবং তারা তাদের কথা থেকে সরে নাই বলে নাই যে না আমরা ক্ষমতা নিমু দুই বছর পরে ইলেকশন দিব তারা খুব সুস্পষ্ট ভাবে বলছে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে এবং না দিলে কি করতে হবে সেই কথাটা আবার সেনাবাহিনীর তার যে কলিক যারা আছে সেনাবাহিনী নৌবাহিনী তারা বলছে সেই সিদ্ধান্তের দায়িত্ব আমরা এককভাবে আপনাকে দিলাম এবং যে সিদ্ধান্ত আপনি নিবেন সেই সিদ্ধান্ত আমরা মানব আমি সেনাবাহিনীর শাসন চাই না সেনা শাসন মার্শাল ল আমি চাই না কিন্তু সেনাবাহিনী আজকের এই প্রেক্ষাপটে গড়ের সমস্ত যুবক ছেলেরা যখন মরে গেছে মা ভাই বোন যখন কেউ নাই একটা শিশু যখন আস্তে আস্তে দশ মাস পনেরো মাস বিশ মাস হইয়া তারপর দশ বছর হয়েছে সে যখন সেই এতিম ছেলে যখন মায়ের দুঃখ বুঝে সেই ছেলেটি দশ বছরের ছেলে একশো বছরের মতো অভিজ্ঞ হয়ে যায় সেনাবাহিনী আজকে আমার মনে হয়েছে যে আমার দেশে যখন কেউ নাই সবাই যখন আমরা সার্থকর হয়ে যাচ্ছি প্রতি মুহূর্তে যখন আমরা মিথ্যা কথা বলি প্রতি মুহূর্তে যখন আমরা মনে করি ক্ষমতার মশ্ন দখল করে আমরা কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ বট গাছ ফুলে জুড়া বট গাছ হব। যখন আমরা মনে করি শাহ আব্দুল করিমের সেই গান আগে কি সুন্দর দিন কাটাইতাম তার এক পর্যায়ে ছিল মানুষ ছিল সরল ছিল ধর্মবল এখন সবাই পাগল বড় লোক হইতাম আমরা যখন সব বড় লোক হওয়ার পাগল হয়েছি এবং কম্পিটিশন করিয়া করিয়া আমার মাকে আমি লুট করছি আমার ভাইকে লুট করছি আমার সেই গার্মেন্টস এর মেয়েটাকে আমি লুট করছি যে হাড্ডি সার হইয়া রক্ত শূন্য হয়ে হইয়া ফজরের নমাসের সময় একটা টিফিন কেরিয়ার হাতে নিয়ে গার্মেন্টস যায় রাত্রে নয়টার সময় ফিরে তার বিদেশি টাকায় যখন আমি খাই আমার মনে থাকে না

পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কুলে তব মা গো বল কবে শীতল হব কত দূর আর কত দূর বলো মা সেই যুদ্ধ করে চেষ্টা স্বাধীন করে এখন চুয়ান্ন বছর পরে আইসা আমাদেরকে বলতে হয় আমরা বাঁচবো না মরবো আমাদের দেশে খাল হবে না বিল হবে নাকি মানবিক করিডোর হবে আমার দেশের সেই সেন্ট মার্টিনে ইস্টিমার লাগবে কিনা আমার দেশে আমি ওইদিন বলছি ইনু সাহেবকে আপনি অনেক বড় আপনাকে একটা প্রশ্ন করি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাংলাদেশ বাংলাদেশ আমার মা আমি বাংলাদেশের সন্তান আমি আর মাকে সুন্দরভাবে কাপড় পরাইতে পারি না পুরান কাপড় পরাই আমি টাঙ্গালিয়ার শাড়ি পরাই ভালো ভাত দিতে পারি না কিন্তু একজন জমিদার যদি আইসা বলে তোর মারে আমার কাছে বিয়া দে আমি তার বেনারসি শাড়ি পরায় রাখবো আমরা দিব কিনা আমার মাকে আপনি কেন বেনারসি শাড়ি পরাইতে চান জমিদারের ঘরে বিয়া ইউনুস আমার চট্টগ্রাম বন্দর দিতে গিয়া আপনার মতো জ্ঞানী মানুষ বলেছেন পৃথিবীর যে কেউ এটা ভালো চালাইতে পারবে তাকে আমি দিব দেশ আমি চালাবো পৃথিবীর যে কেউ তো আরো অনেক বেশি ভালো চালাইতে পারবে সেই কারণে আমি বিদেশিকে আমার দেশ ও ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো সতেরোশো সাতান্ন সালে রবার্ট ক্লাইভদের হাতে মির্জাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমি দেশ দিয়ে দিব আমি তো চাই না এই দেশে এখন কালো ক্লাইব্রাস কালো কালো এরা মার্কিন নাগরিক আমি চাই আমার দেশ আমার থাকুক গণতন্ত্র থাকুক আমার দেশের মানুষের পেটের ভাত পরনের কাপনের জন্য আমি স্ট্রাগল করব। দেশে বিদেশে সকালে বিকালে আমি সৎভাবে সত্য এই দেশে থাকবো আর নেতা হবে লিডার হবে লাইট লিডার ইজ লাইক যে লিডার লাইট হতে পারবে না অন্ধকারে পথ দেখাতে পারবে না তাকে কিকট আউট করতে হবে পার্টি হবে শক্তি যে শক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে খাবে সেই পার্টিকে কিকট আউট করতে হবে এবং সেইটা দেখার জন্য একটা ইলেকশন দিতে হবে কিন্তু কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের যারা নেতৃত্ব দিল যে ছাত্ররা নেতৃত্ব দিল তরুণেরা নেতৃত্ব দিল তারা যে রাজনৈতিক দল গঠন করেছে তাদের একটা বড় দাবি এবং সেই দাবি কবে পূরণ হতে যাচ্ছে সেই তারিখও কিন্তু ঘোষণা করে ফেলেছে সরকার যে তারা বলেছে মে দিনের মধ্যে জুলাই ঘোষণা পত্র দেবে তার মানে নয় জুনের মধ্যে জুলাই ঘোষণা পত্র আসছে ছাত্র তরুণদের দাবি জুলাই ঘোষণা পত্রের মাধ্যমে বাহাত্তরের সংবিধান যাকে তারা মুজিববাদী সংবিধান বলে সেই সংবিধান বাতিল হতে হবে এবং এই ছাত্র তরুণেরা এখন আন্দোলন করছে এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও করে আন্দোলন করছে নির্বাচন কমিশন বাতিল করতে হবে তার মানে এটাও তো একটা প্রক্রিয়া যে এর ফলে নির্বাচন আরো পেছায় কিনা এবং তারা স্থানীয় নির্বাচন আগে চাইছে জাতীয় নির্বাচনের তারা গণপরিষদ নির্বাচন চায় জাতীয় সংসদ নির্বাচনের বদলে জুলাই আগস্ট আন্দোলনে তারা যেহেতু নেতৃত্ব পক্ষে ছিল নেতৃত্বে ছিল তাদের এই দাবিগুলোকে গুরুত্বপূর্ণ নয় জুলাই আগস্টে কে নেতৃত্বে ছিল সমন্বয়করা সমন্বয়ক তো একশো বাউন্ন জন ছিল খুব ধীরে ধীরে আমি বলছি